নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা। আর শুভেচ্ছা মানুষ নিয়ে নিয়ে পারছে না, এত বৃষ্টি চতুর্দিক পুরো পচে গেল, কিচ্ছু ভালো লাগে না। সকাল থেকে রান্না বান্না কিচ্ছু বসাইনি, তার মধ্যে আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো অনেকটা বেলাতে রান্না করতে এলাম। শরীরটাও ভালো ছিল না, তো কর্তামশাই বাড়িতে ছিল, আমার শরীরটা ভালো না দেখি। তো আগের দিন মেয়ের শরীর খারাপ ছিল, তো বললো দাও কী করতে হবে আমাকে একটু করে দিই। তাই আমি বললাম তাহলে তুমি আমার একটু ময়দাটা মেখে দাও, তালের লুচি করব। তো সমস্ত কিছু দিয়ে দিলাম, লবণ, চিনি, সাদা তেল আর তাল সব মিশিয়ে বললাম, মানে মিশিয়ে নিয়েছিল আর কি, আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। আর তালটা বললাম দেখো যতটা হয় দেবে, আর তারপরে যদি আবার কম পড়ে তাহলে সামান্য একটু জল দেবে, দিয়ে দিয়ে মাখবে। তো যাই হোক, ভেবেছিলাম এতটা তাল লাগবে না, তো লেগে গেল তালটা। তালটা দিয়ে মাখা হলো। তো আমি করেছিলাম একটু ময়দা আর ইয়ে নিয়ে আটা মিশিয়ে নিয়েছিলাম, মানে তিন ভাগ ময়দা ছিল, এক ভাগ আটা ছিল। যদি কেউ মনে করো শুধু আটা দিয়েও মেখে খেতে পারো। আর এই তালের লুচির সঙ্গে কিন্তু সিমুইয়ের মানে সিমুইয়ের পায়েস দিয়ে খুব ভালো লাগে, বোঁদে মিষ্টি জাতীয় জিনিস দিয়ে ভালো লাগে, কারণ তালটা তো মিষ্টি, লুচিটা একটু মিষ্টি মিষ্টি হয়, বাসিটা বাসিটা খেতে বেশি টেস্টি হয়। তো আমি রুটিও করি তালের, যাই হোক। তো খাবো একটু আলুর দম দিয়ে, আলুর দম দিয়ে খাবো। আলুর দমটা করেছিলাম, ওর বাবা তো দুপুরবেলা একটু ভাত লাগেই, আর যতই ভাত করো রুটি করো রাতেও একটু ভাত লাগে, দুপুরেও ভাত তো লাগেই। তো ভাত দিয়ে একটু আলুর দমটা খাবে, নাহলে আমি মিষ্টি জাতীয় কিছু একটু করতাম, আবার মিষ্টি দিয়ে আমিও খেতে পারি না। তো মগজদানা ভিজিয়ে নিয়েছিলাম, পোস্তর মগজদানা বাটবো। আর এখানে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে টমেটোটা তেলের মধ্যে দিয়ে নুন আর চিনি দিলাম। তাহলে টমেটোটা গলেও যাবে, আমাকে পেস্ট করতে হলো না বা বাটতে হলো না। আর একটা জিনিস, কালারটা ওই চিনিটা দেওয়ার জন্য কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এবার দিলাম ধনে জিরে আর আদা বাটা। আমি শিলেই মশলা করি, মিক্সিতে করি না, কেন আমরা মানুষ কম, অল্প একটু মশলা মিক্সিতে না করলেও চলে। মিক্সিটা বাটিটা ধোয়া আমার খুব বিরক্তিকর, হ্যাঁ, ওই জন্য আরও গুরুত্ব দিই না। এখানে দিলাম কাশ্মীরি লঙ্কা আর হলুদ, একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম বাটা, ওই জন্য একটু কালো কালো লাগছে এখন। একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম, ওটা দেখাতে ভুলে গেছি, কারণ কালার হওয়ার লঙ্কা। এখনকার কাঁচা লঙ্কাগুলোতে না কি হয়েছে, সব কচি কচি তিতো লাগে, ভালো লাগে না, ঝাল নেই সেরকম। লঙ্কারও দাম আছে, আর নিয়ে এসে নিয়ে এসে পুরো বিরক্ত। আর এখানে হচ্ছে মশলাটার মধ্যে দিলাম এবার একটু টক দই। টক দই দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। আর এই আলুর দমটা যেটা বানাচ্ছি, এটা আমাদের বাড়িতে খুবই পছন্দ করে। তো এর মধ্যে আর একটা জিনিস দিতে পারলাম না, সেটা হচ্ছে কাজু বাদাম বাটা আর কাসুরি মেথি আমার কাছে ছিল না। আর যেহেতু ওই ঢুস ঢুস করতে করতে অত বেলায় রান্নায় আসলাম, সামনে দোকান থেকে আনাতে পারতাম, কিন্তু দোকানটা বন্ধ হয়েছিল কিনা জানি না, আমার ছেলে পড়তে বসেছিল, ওকে পাঠালে আবার বিরক্ত হতো। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভালো লাগে না। তো দেখো মশলা কষিয়ে নিলাম।
সুন্দর করে মশলা যত কষাবে খেতে কিন্তু ততই ভালো হয়। আর দিয়ে দিলাম হচ্ছে আলু ভেজে রেখেছিলাম, একটা চন্দ্রমুখী আলু ছোটোটা নিয়ে এসেছিলো, তো চন্দ্রমুখী আলু একটু আনিয়ে রেখেছিলাম ওর বাবাকে দিয়ে, এই সোমবারটা নিরামিষ আলুর দম করবো বলেই। তো ভালো মতো আলুটা দিয়ে মিশিয়ে নেবো, কষিয়ে নেবো আর কি। যত কষাবে তরকারির টেস্ট তত ভালো হবে। আর এটা হচ্ছে পোস্ত আর ওই মগজদানা বাটাটা, ওটাও দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। পোস্তটা কিন্তু টেস্ট আনে আলুর দমে, মগজদানায় কিন্তু টেস্ট হয় না। মগজদানাটা দিলে কিন্তু তরকারির একটু মশলা মশলা গ্রেভিটা ভালো হয়। একটা নিরামিষ কিছু খাবে, গায়ে যদি মশলা না লেগে থাকে সেটা দিয়ে তো খেতে ভালো লাগে না। তো মগজদানাটা গ্রেভিটা হয়, ঘনত্বটা হয়, কিন্তু পোস্তটা দিলে না আলাদা একটা টেস্টই হয়, দারুণ টেস্ট হয়, যার জন্য পোস্ত দিলাম। আর পোস্ত কিন্তু কষাতে নেই বেশি। তো যাই হোক, এবার গরম জল বসিয়েছি, এখানে তো অল্প অল্প জল দিয়েছি আর কষিয়েছি। আর চন্দ্রমুখী আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, বেশি জল লাগে না, তার মধ্যে আমি আবার ভেজে নিয়েছি। তো গরম জলটা দিয়ে দেবো। কালারটা দেখো কত সুন্দর এসছে। আলুর দমটা খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। আর আলু বেশি খেতে পারি না, এত আলু রান্না করেছি আমি খেয়েছি হয়তো রাত্রে দু পিস, দুপুরে দু পিস। আর এই দেখো ভিডিওটা ঘোরাতে ভুলে গেছি আমি। আটাটা মেখে লেচি করে রাখা হয়েছিল ময়দাটা আর কি। আর এখানে দিয়ে দিলাম গরম মশলা। যদি একটু কাসুরি মেথি দিতাম ভালো হতো, একটু চিনি দিতে হয়েছিল বলতে হয়তো ভুলে গেছি আমি। কেন মগজদানা দিয়েছি, টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, একটু মিষ্টি না দিলে কিন্তু ব্যালেন্সটা ঠিক আসবেই না, একদম খাড় খাড় লাগবে। ওই সামান্য একটু মিষ্টি না দিলে ওই সব তরকারি আমাদের কেউ খাবে না, আমিও পারি না খেতে এখন, এরকমই হয়ে গেছে মুখ এখন আর কি, এরকম খেতে খেতে। আর এই দেখো লুচিটা ভাজা বসিয়ে দিলাম, লুচিটা কিন্তু খেতে ভালোই হয়। আর তাল কিন্তু ওই মানে রসটা তালের বের করাটাই হচ্ছে ঝামেলা। তো আগে আমার শ্বশুর, শ্বশুর বাড়িতে শ্বশুরই এগুলো সব করতো, বের টের করে দিত। প্রচুর পরিমাণে তাল, আর এই তালের রস বের করার জন্য নিজে হাতে ঝুড়ি বানাতো, ঝাড়ের থেকে বাঁশ কেটে উঠোনে বসে বসে। গরুর মানে জিনিসপত্র বিচুলি বা আরও অনেক কিছু রাখার জন্য উনি বড় বড় ঝুড়ি বানাতো। তো নতুন ঝুড়ি হলে বেশি ভালো হয় রসটা বের করাতে। আর এই দেখো একটু আলু আর বেগুন আমি কেটে ধুয়ে নুন হলুদ।